iran israel হঠাৎ যুদ্ধবিরতিতে রাজি হয়েছে। কিন্তু যুদ্ধবিরতিটা আসলে কি? যুদ্ধবিরতি বলতে কী বোঝায়? জাতিসংঘের মতে যুদ্ধবিরতি শব্দটির কোনো একক সর্বজনীন স্বীকৃত সংজ্ঞা নেই। যদিও শব্দটি সামরিক আদেশ কেসেস ফায়ার অর্থাৎ যুদ্ধবিরতি শব্দটি থেকে এসেছে, যা ওপেন ফায়ার অর্থাৎ গুলি করো আদেশের বিপরীত। এর মানে হলো যুদ্ধরত দুই পক্ষ তাদের মধ্যে আলোচনার মাধ্যমে যেসব শর্ত সাপেক্ষে যুদ্ধ বন্ধ সম্মত হয় সেটাই যুদ্ধবিরতি। একে শান্তি চুক্তি বা অস্ত্রসংবরণ বলা যেতে পারে। জাতিসংঘ বলেছে যুদ্ধবিরতি এবং সংঘর্ষ বন্ধ করা মধ্যে বেশ পার্থক্য রয়েছে। জাতিসংঘের মতে সংঘর্ষ বন্ধ করা সাধারণত যুদ্ধ বন্ধ করার জন্য একটি আনুষ্ঠানিক চুক্তি। সাধারণত যুদ্ধবিরতি অনেকটা আনুষ্ঠানিক নয় এবং এতে কিছু শর্ত থাকে যেগুলোর আওতায় দুই পক্ষ চুক্তিবদ্ধ হয় এবং কেউ চুক্তি ভঙ্গ করলে পুনরায় যুদ্ধ শুরু হওয়ার ঝুঁকি থাকে। যুদ্ধবিরতি চুক্তিতে বেশ কিছু বিষয় উল্লেখ থাকে, যেমন যুদ্ধবিরতির উদ্দেশ্য, কখন থেকে এটি কার্যকর হবে, এরপরে কোন রাজনৈতিক প্রক্রিয়াটি অনুসরণ করা হবে, এটি কোন ভৌগোলিক সীমারেখার মধ্যে অন্তর্ভুক্ত থাকবে, চুক্তিবদ্ধ পক্ষগুলো কোন কোন সামরিক কার্যকলাপ চালাতে পারবে আর কোনটি পারবে না এবং যুদ্ধবিরতি কিভাবে পর্যবেক্ষণ করা হবে তাও স্পষ্ট উল্লেখ থাকে। উদাহরণস্বরূপ ১৯৯৩ সালে লাইবেরিয়ার একটি গৃহযুদ্ধের অবসান ঘটে। তখন অন্তর্বর্তীকালীন জাতীয় ঐক্যের সরকার National Patriotic Front of Liberia এবং ইউনাইটেড লিবারেশন মুভমেন্ট অফ লাইবেরিয়ার সাথে একটি চুক্তি করে। এতে উভয় পক্ষই অস্ত্র ও গোলাবারুদ আমদানি বন্ধ করা, সামরিক অবস্থান পরিবর্তন না করা বা অপর পক্ষকে আক্রমণ না করা, আরও শত্রুতা উস্কে না দেওয়া এবং মাইন ও অগ্নিসংযোগকারী কোনো ডিভাইস ব্যবহার না করার সম্মত হয়।